ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। বর্তমান এই ডিজিটাল সময়ে সবথেকে বেশি যে রোগগুলো দেখা যায় তার মধ্যে রয়েছে উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, কিডনির রোগ এবং হার্টের বিভিন্ন ধরনের রোগ। আর এসব রোগের মধ্যে সবথেকে বেশি যে রোগটি দেখা যায় সেটি হচ্ছে উচ্চ রক্তচাপ বা hypertension. আর এই রোগকে আমরা হাই প্রেশারও বলে থাকি। বর্তমানে প্রায় প্রতিটি ঘরে ঘরেই এই উচ্চ রক্তচাপের রোগী পাওয়া যায়। আর মূলত উচ্চ রক্তচাপ বলতে আমরা যা বুঝি তা হচ্ছে আমাদের রক্ত চলাচল করার সময় আমাদের রক্তনালীর ভিতর দিয়ে রক্ত চলাচল করে, আর এই রক্তনালী দিয়ে রক্ত চলাচল করার সময় উপরের দিকে এবং নিচের দিকে যে চাপ প্রয়োগ করে তাকেই বলা হয় রক্তচাপ। আর এই চাপ যদি খুব জোরে হয় বা অনেক বেশি হয় তখন আমরা তাকে উচ্চ রক্তচাপ বলে থাকি। উচ্চ রক্তচাপ এছাড়াও আমরা আমাদের যে উচ্চ রক্তচাপ মাপার মেশিন রয়েছে বা প্রেশার মাপার মেশিন রয়েছে, সেই প্রেশার মাপার মেশিনের নির্দিষ্ট মানের মাধ্যমেও আমরা উচ্চ রক্তচাপ না নিম্ন রক্তচাপ সেটি বুঝতে পারি। যেমন আমরা একজন পূর্ণাঙ্গ অ্যাডাল্ট মানুষের বা একজন পূর্ণবয়স্ক ব্যক্তির নর্মাল প্রেশার ধরে থাকি 120/80 মিলিমিটার অফ মার্কারিকে। কিন্তু মেডিকেলের ভাষায় এর কোনো নির্দিষ্ট মান থাকে না। আমরা বিভিন্ন ধরনের লক্ষণের উপর ভিত্তি করি আমার উচ্চ রক্তচাপ রয়েছে কিনা সেটি নির্ধারণ করে থাকি। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা মূলত উচ্চ রক্তচাপ হলে কি কাজ করা যাবে না সে বিষয়গুলো সম্পর্কে জানব। উচ্চ রক্তচাপ হলেই আমরা অনেকেই বিভিন্ন ধরনের কাজ করার চেষ্টা করি যাতে মনে করি আমাদের প্রেশার কমে যেতে পারে, কিন্তু এতে হতে পারে হিতে বিপরীত, আর যা থেকে হতে পারে মৃত্যু পর্যন্ত। তাই আমাদের এই উচ্চ রক্তচাপের বিষয়ে অনেক বেশি সচেতন থাকতে হবে। বন্ধুরা, চলুন তাহলে জেনে নেই উচ্চ রক্তচাপ দেখা দিলে বা উচ্চ রক্তচাপের লক্ষণ হলে আমরা যেসব কাজগুলো করব না সেসব কাজগুলো সম্পর্কে। আর এর প্রথমেই যেটি রয়েছে সেটি হচ্ছে লবণ জাতীয় কোনো খাবার খাওয়া যাবে না। বন্ধুরা, লবণের অন্যতম প্রধান উপাদান হচ্ছে সোডিয়াম। আর এই সোডিয়াম যদি আমাদের শরীরে অত্যাধিক মাত্রায় প্রবেশ করে তখন আমাদের শরীর পানি ধরে রাখার টেন্ডেন্সি তৈরি হয়। আর যখন আমাদের শরীর পানি ধরে রাখবে তখন কিডনি তার স্বাভাবিক কাজ করতে পারবে না, যার ফলে প্রস্রাবের পরিমাণও কমে যাবে। আর প্রস্রাবের পরিমাণ যখন কমে যাবে তখন আমাদের প্রেশার আরও বেশি বৃদ্ধি পাবে, অর্থাৎ উচ্চ রক্তচাপ আরও বেশি পরিমাণে তৈরি হবে। তাই উচ্চ রক্তচাপের লক্ষণ দেখা দিলে লবণ জাতীয় কোনো খাবার খাওয়া যাবে না।
বন্ধুরা, এরপরে আমরা আরেকটি যে ভুল কাজ করে থাকি, উচ্চ রক্তচাপের লক্ষণগুলো দেখলে আমরা মনে করি যে আমাদের শারীরিক কোনো ধরনের সমস্যা তৈরি হয়েছে, আর এ থেকে বাঁচার জন্য আমরা বিভিন্ন প্যাকেট জাতীয় খাবার খাওয়া শুরু করি। আর তার মধ্যে রয়েছে চিপস, চানাচুর বা অনেক সময় আমরা লবণযুক্ত বিস্কুটও খেয়ে থাকি। আর এসব খাবারগুলো স্বাদ বাড়ানোর জন্য বিট লবণ ব্যবহার করা হয়ে থাকে। এছাড়াও এসব খাবারগুলো তৈরিতে যে তেল ব্যবহার করা হয় এগুলো আমাদের লো প্রেশারকে হাই প্রেশার বানিয়ে দেয়। আর কারো যদি সেক্ষেত্রে উচ্চ রক্তচাপ থাকে তার আরও বেশি সমস্যা তৈরি হতে পারে। আর উচ্চ রক্তচাপ যদি অনিয়ন্ত্রিত হয়ে যায় তখন এটি আমাদের কিডনি এবং আমাদের হার্টকে নষ্ট করে দিতে পারে। তাই আমাদের উচ্চ রক্তচাপের কোনো লক্ষণ দেখা দিলে আমাদের প্যাকেটজাত যে কোনো খাবার খাওয়া থেকে বিরত থাকতে হবে। বন্ধুরা, এরপরে উচ্চ রক্তচাপ দেখা দিলে আমরা আরেকটি যে ভুল কাজ করে থাকি সেটি হচ্ছে আমরা অনেকেই হুট করে গিয়ে মাথায় ঠান্ডা পানি ঢালতে শুরু করি। বন্ধুরা, যখন আমাদের উচ্চ রক্তচাপ থাকে তখন আমাদের ব্লাড ভেসেলগুলো খুব বেশি প্রসারিত থাকে। আর যখন আমরা হঠাৎ করে গিয়ে ঠান্ডা পানি মাথায় ঢালতে শুরু করি তখন এটির কারণে আমাদের ব্লাড ভেসেলগুলো হঠাৎ করেই সংকুচিত হয়ে যায়, অর্থাৎ প্রসারিত থেকে সংকুচিত হয়ে যায়, আর যার ফলে ব্লাড ভেসেল ছিঁড়ে যেতে পারে বা ব্লাড ভেসেল ফেটে যেতে পারে। তাই আমাদের এক্ষেত্রে যদি আমাদের ঠান্ডা পানি ঢালতেই হয় তাহলে আগে শরীরের অন্য অংশে পানি ঢালবো, তারপরে মাথায় পানি ঢালবো, তাহলে আর এই সমস্যা হবে না। এছাড়াও আমরা অনেকেই হঠাৎ করে গিয়ে ঠান্ডা পানি খেয়ে থাকি, আর তা থেকেও আমাদের হার্ট অ্যাটাক বা এই ব্রেন স্ট্রোকের মতো যে কোনো ধরনের সমস্যা তৈরি হতে পারে। তাই আমাদের উচ্চ রক্তচাপের লক্ষণ দেখা গেলে আমরা সাথে সাথে গিয়ে কোনো প্রকার ঠান্ডা পানি খাবো না, আগে নর্মাল পানি খেয়ে তারপর প্রয়োজন হলে ঠান্ডা পানি খেতে পারি। বন্ধুরা, এছাড়াও আমরা আরেকটি যে কাজ করে থাকি, আমরা তেঁতুল দিয়ে পানি খেয়ে থাকি। হ্যাঁ, তবে এই তেঁতুল দিয়ে পানি খেলেই প্রেশার অনেকাংশেই কমে যায়, কিন্তু এই তেঁতুলগুলো দীর্ঘদিন যাবৎ আমাদের বাসায় যদি থাকে তাহলে এগুলোতে পোকা হয়ে যায়। আর এই জাতীয় খাবারগুলো খেলে এ থেকে আমাদের পেট খারাপ বা পেটজনিত যে কোনো ধরনের সমস্যাও দেখা যেতে পারে। তাই আমাদের তেঁতুল পানি খাওয়ার আগে নিশ্চিত হয়ে নিতে হবে যে ওই তেঁতুলটা আসলেই পোকাযুক্ত কিনা বা পোকা নেই এমন কিনা, তাহলে আমাদের এই সমস্যা থেকে আমরা বাঁচতে পারবো। বন্ধুরা, উচ্চ রক্তচাপ খুব মারাত্মক ধরনের এক ধরনের রোগ। এই উচ্চ রক্তচাপ যদি দীর্ঘদিন যাবৎ অনিয়ন্ত্রিত থাকে তাহলে আমাদের শরীরের অন্যান্য যে ভাইটাল অঙ্গগুলো রয়েছে সেগুলো আস্তে আস্তে নষ্ট হতে শুরু করবে। তাই আমাদের উচ্চ রক্তচাপকে অবশ্যই নিয়ন্ত্রণে রাখতে হবে। আর উচ্চ রক্তচাপকে নিয়ন্ত্রণে রাখতে হলে আমাদের কিছু কাজ অবশ্যই বিরত থাকতে হবে।
বন্ধুরা, আগামী ভিডিওতে আমরা উচ্চ রক্তচাপ রোগের লক্ষণ এবং উচ্চ রক্তচাপ দেখা দিলে আমরা কি কি করতে পারি সেগুলো সম্পর্কে জানব। তাই সে বিষয়গুলো সম্পর্কে জানতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।